যশোর বেনাপোল পোর্ট থানার বাহাদুরপুর ইউনিয়নে শাখারিপোতা বাজারে বাংলাদেশ জামায়াতে ইসলামীর যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং শার্শা উপজেলার এমপি প্রার্থী মাওলানা আজিজুর রহমান, যশোর জেলার নায়েবে আমির মাওলানা হাবিবুর রহমান, বেনাপোল থানা আমির রেজাউল ইসলাম সহ থানা এবং ইউনিয়নের নেতৃবৃন্দ। অনুষ্ঠানটি বেলা 3টায় শুরু হওয়ার কথা থাকলেও এর আগেই অনুষ্ঠানস্থল লোকে লোকারণ্য হয়ে যায়। তাকবীর আর স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো মাঠ। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা আজিজুর রহমান বিএনপির সমালোচনা করে বলেন, যারা তাদের নেতাকর্মীকে সন্ত্রাসী কর্মকাণ্ড করতে উৎসাহিত করেন, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ এবং মানুষের মৌলিক অধিকারে বাধা সৃষ্টি করেন, তাদের পক্ষে সম্ভব চাঁদাবাজি করা।
মানবতা ছিল না, মানবাধিকার ছিল না, নাগরিক অধিকার ছিল না, শান্তি ছিল না, স্বাধীনতা ছিল না। যখন বাংলাদেশ জামাত ইসলামী এবং বিএনপি তারা সংগ্রাম করে কেউ কারো সবাই যায় তাহলে তাকে মেরে হাসপাতালে পাঠানো।
তিনি বলেন, ভোট সেন্টারে কাউকে উঠতে দিব না, এটা কোনো সভ্য সমাজের কথা হতে পারে না।
আমার ভাইরা, মেরে হাসপাতালে পাঠানো কোন সভ্য দেশের কথা, কোন সভ্য মানুষের কথা, কোন গণতন্ত্রের কথা? আপনারা জানেন না। এই কথা বলেন বলেই আজকে আপনাদের কর্মীদেরকে চাঁদাবাজির থেকে রক্ষা করতে পারছেন না। হাত জোর করে নেতা চাচ্ছে যে আপনারা এর থেকে ফিরে আসেন, কিন্তু পারছেন না, কারণ তাদেরকে তো অনেক দিন ধরে অসৎ পথে উদ্বুদ্ধ করা হয়েছে। অপরের অধিকার হরণ করা তাদের কাছে কোনো অন্যায় নয়।
আজিজুর রহমান আরও বলেন, শার্শা উপজেলা বিভিন্ন সমস্যায় জর্জরিত।
বলা যায় ব্যর্থ হলো,
প্রতি বছরই জলাবদ্ধতায় হাজার হাজার হেক্টর ফসলের জমি নষ্ট হচ্ছে।
সরকারকে ফেলে দিতে তারা পারল না।
আমি যদি নির্বাচিত হই তাহলে শার্শা উপজেলার জলাবদ্ধতা নিরসনে সর্বোচ্চ চেষ্টা করব।
তখনই দল মত নির্বিশেষে এদেশের
তিনি আরও বলেন, আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন তাহলে শার্শা উপজেলার কোনো হানাহানি, হিংসা বিদ্বেষ, খুন খারাপির হাজানি থাকবে না, দলে দলে কুন্দল থাকবে না।
তাদের পানি পিপাসা নায়েবে আমির হযরত মাওলানা
সকল মানুষই তাদের মৌলিক অধিকার সহ ন্যায় বিচার পাবেন।
আল্লাহ পাক যদি আমাকে সুযোগ দেন, ইনশাআল্লাহ এই জলবদ্ধতা থেকে আমাদের এই শার্শাকে রক্ষা করার আমার সর্বশক্তি দিয়ে চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, এই বাওর হবে জনগণের, দুস্থ মানুষের, ইউনিয়নবাসী। দুজন চারজন এর মালিক হতে পারবেন না। সম্মানিত ভাইরা, আমরা কথা দিচ্ছি এই জনগণকে সাথে নিয়ে এদেশের এই উপজেলার যে খালগুলো জলাবদ্ধতায় ভরে যাচ্ছে, বিলগুলো জলাবদ্ধতায় ভরে যাচ্ছে, এগুলোকে সংস্কার করে আমরা পূর্ণভাবে ফসল উৎপাদনের চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমি যদি আল্লাহ আমাকে সুযোগ দেয়, 4.5 লাখ মানুষ শার্শা, 4.5 লাখ মানুষের ভিতর থেকে ভেদাভেদ, হিংসা, হানাহানি আমি দূর করার চেষ্টা করবো ইনশাল্লাহ, দল মত সকল মানুষের সহযোগিতা নিয়ে।
বিশেষ অতিথির বক্তব্যে মাওলানা হাবিবুর রহমান বলেন, পৃথিবী আল্লাহর এবং আল্লাহর সৃষ্টি হিসাবে সকল মানুষই যেমন পৃথিবীর আলো বাতাস সমানভাবে দলমত নির্বিশেষে গ্রহণ করে, একইভাবে আল্লাহর আইন যদি দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে সকলেই ন্যায় বিচার পাবেন। এই ন্যায় বিচারে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কারোর মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না।
আল্লাহ দিন কায়েম করবার মাধ্যমে
জামায়াতে ইসলামী শার্শা উপজেলার নতুন সমীকরণ তৈরি হচ্ছে বলে মনে করছেন দলটির নেতারা। তাদের ভাষ্যমতে, যেখানে জামায়াত ইসলামীর সমাবেশ দেওয়া হচ্ছে সেখানেই মানুষের উপচে পড়া ভিড়। তারা বলছেন, আগামী নির্বাচনে শার্শা থানায় জামায়াত ইসলাম ব্যাপক ভোটে বিজয় লাভ করবেন।
এবার ভোটটা দেব আমরা দাঁড়িপাল্লাতে ভাই, তোমার আমার প্রথম ভোট ইসলামের পক্ষে হোক, আমার প্রথম দাঁড়িপাল্লার পক্ষে হোক, দাঁড়িপাল্লা মার্কাতে ভোটটা দিবেন ভাই।
Ismail Hossain, news Sharsha.